কার্যালয় থেকে শুরু করে বঙ্গবন্ধুর বাসভবন ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভাঙচুর, পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে বঙ্গবন্ধুর যত ভাস্কর্য ছিল, রবীন্দ্রনাথের ভাস্কর্য, সমস্ত কিছু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। সারা বাংলাদেশে যত হিন্দু সম্প্রদায়ের মানুষদের বাড়িতে মন্দির ভেঙেছে। সারা ঢাকা শহরে প্রত্যেকটা বাড়িতে বাড়িতে লুটতরাজ হয়েছে। শুধু তাই নয়, মহিলাদের বিবস্ত্র করে দেওয়ার নৃশংস ঘটনাও ঘটেছে। আর
আরে বলে কি, মহিলাদের নাকি বিবস্ত্র করা হয়েছে, রবীন্দ্রনাথ ঠাকুরের মূর্তি নাকি ভাঙা হয়েছে এবং আরও কি কথাগুলো বললো আপনারা শুনতে পেয়েছেন। এই আজতাক বাংলা, আপনারা জানেন যে আজতাক বাংলা, টিভি বাংলা 9, রিপাবলিক বাংলা, এই টিভি মানে হচ্ছে ইউটিউব চ্যানেলগুলা যেভাবে মিথ্যাচার করছে তার শত শত ভুয়া সংবাদ ইতিমধ্যেই শনাক্ত হয়েছে। খুব শীঘ্রই আন্তর্জাতিক আদালতে এই যে সংবাদ প্রচারের নামে গুজব রটানোর বিরুদ্ধে মামলা করা হবে। এই আজতাক বাংলার শোতেই পরবর্তীতে Rokeya Prachy বাংলাদেশ নিয়ে যে গভীর ষড়যন্ত্র করেছে তা তার মুখ থেকেই আপনারা এখন শুনুন সে আসলে কি বলছে। ইতিমধ্যে তো আপনার তার বিভিন্ন বক্তব্য শুনেছেন যে অসঙ্গতিমূলক বক্তব্য সেগুলো
বাড়িতে বাড়িতে লুটতরাজ হয়েছে। শুধু তাই নয়, মহিলাদের বিবস্ত্র করে দেওয়ার নৃশংস ঘটনাও ঘটেছে। আর সে কথা আজতাক বাংলাকে সরাসরি জানালেন বাংলাদেশের বিখ্যাত অভিনেত্রী Rokeya Prachy. তিনি বলছেন যে বর্তমানে বাংলাদেশের পরিস্থিতি খুবই খারাপ। 5 তারিখের পর থেকে গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয় থেকে শুরু করে বঙ্গবন্ধুর বাসভবন, ধানমন্ডির 32 নম্বর বাড়ি ভাঙচুর, পুড়িয়ে দেওয়া হয়েছে। বাংলাদেশে বঙ্গবন্ধুর যত ভাস্কর্য ছিল, রবীন্দ্রনাথের ভাস্কর্য
দেখলেন, শুনলেন কি আবল তাবল সংবাদ উপস্থাপন করছে।
14 আগস্ট শোক প্রকাশ করতে গিয়ে হামলার শিকার হয়েছে। 15 আগস্ট বয়স্ক মানুষ যিনি শ্রদ্ধা জানাতে এসেছেন তাকে বিবস্ত্র করে দেওয়া হয়েছে। তিনি ঠিক কি বলেছেন চলুন শুনে নিই।
5 তারিখের পরে থেকে যেটা শুরু হয়েছে, মানে গণভবন, প্রধানমন্ত্রীর কার্যালয়, সংসদ ভবন থেকে শুরু করে বঙ্গবন্ধুর বাসভবন যেটি ছিল ধানমন্ডি 32, ধানমন্ডি 32, সমস্ত কিছু ভাঙচুর, পুড়িয়ে দেয়া। বাংলাদেশে যত বঙ্গবন্ধুর ভাস্কর্য ছিল, যত বাংলাদেশের মুক্তিযুদ্ধের ঐতিহ্যের ভাস্কর্য ছিল, মেহেরপুরে মুজিবনগর সরকারের ভাস্কর্য, জয়নাল আবেদিনের ভাস্কর্য, রবীন্দ্রনাথের ভাস্কর্য, সমস্ত কিছু ভেঙে চুরমার করে দেওয়া হয়েছে। এবং কত নৃশংস, শহীদ মিনারে বঙ্গবন্ধুর যে ভাস্কর্য আছে সেটাকে ফাঁসিতে ঝুলানো হয়েছে।
দেখলেন বিষয়গুলো, দেখলেন
कोलकाता बांग्ला का ऑन एयर आ रहा है, वीडियो ऑन कर दो।
এবং এখানকার সারা বাংলাদেশে যারা হিন্দু সম্প্রদায়, লঘু সম্প্রদায়, তাদের বাড়িতে নানাবিধ অত্যাচার হয়েছে, মন্দির ভেঙেছে, তাদের বাড়িতে আগুন দেওয়া হয়েছে, লুটতরাজ হয়েছে।
इतिहास में
একটা পর্যায়ে এসে যখন অসহনীয় জায়গায় চলে গেছে, তখন সেই সম্প্রদায়ের মানুষ কিন্তু রাজপথে নেমে এসেছে। এবং আমরা তারপর দেখেছি কোথাও কোথাও মানে 5% জায়গা হয়তো হবে যেখানে এলাকাবাসী বেরিয়ে আসতে পেরেছে পাহারা দেওয়ার জন্য। সারা ঢাকা শহরে, সমস্ত ঢাকা শহরে।
সে বলে কি মাত্র 5% মানুষ নাকি এই যে হিন্দু সম্প্রদায়ের যে বিভিন্ন ধর্মীয় প্রতিষ্ঠান রয়েছে সেগুলো পাহারা দিচ্ছে। কত বড় মিথ্যাচার, কত বড় মিথ্যা কথা বলে বাংলাদেশকে অপমানের চেষ্টা করছে ভারতের মিডিয়াতে রোকেয়া প্রাচী। রোকেয়া প্রাচীর কোনো অপকর্মের ভিডিও ইউটিউবে খুঁজে পাওয়া যায়নি। খুব শীঘ্রই হয়তো তার অতীত অপকর্মের ভিডিও প্রকাশ পাবে। এখন পর্যন্ত যতটুকু পাওয়া গেছে চরিত্র মানে অভ্যন্তরীণ কোনো ক্লেম এখনও বের হয়নি, কিন্তু এই যে তার কথাবার্তাগুলো সেগুলো অত্যন্ত মারাত্মক ভয়াবহ, যা একটি দেশকে অস্থিতিশীল করতে বা দেশের মধ্যে নতুন করে দাঙ্গা সৃষ্টিতে ভূমিকা রাখতে পারে। এই যে দেখলেন যে রোকেয়া প্রাচীর আমাদের চ্যানেল থেকে আরও দুটি ভিডিও দেওয়া হয়েছে, সেখানেও আপনারা দেখতে পাবেন যে তার যে ঔদ্ধত্য, যে বাংলাদেশকে ধ্বংসের যে পায়তারা, শেখ হাসিনা যাওয়ার পর যেন সেই জায়গাটা সে দখল করেছে, সে যেন দ্বিতীয় শেখ হাসিনা রূপে ফিরে এসেছে। এখনই তাকে প্রতিহত না করলে সে বিশ্বে বাংলাদেশকে আরও ছোট করতে পারে। সে বলে নাকি বিবস্ত্র করা হয়েছে, আরও নারীদের বিবস্ত্র করে ইজ্জত নিয়ে ছিনিমিনি খেলা হয়েছে। রবীন্দ্রনাথ ঠাকুরের নাকি মূর্তি ভাঙা হয়েছে। কয়টা, কোথায় রবীন্দ্রনাথ ঠাকুরের, জয়নুল আবেদিনের মূর্তি ভাঙা হয়েছে? শেখ মুজিবের মূর্তি কেন ভাঙা হলো? তাকে নিয়ে যে মাতামাতি, তাকে ব্যবহার করে, তার নাম ব্যবহার করে যে কুৎসা রটনা বা যে কর্মকাণ্ডগুলো করেছে আওয়ামী লীগ সমর্থিত এই দলটি, তার ফলশ্রুতিতে এই তো মানুষের তীব্র ক্ষোভের মুখে মূর্তিগুলো ভাঙা হয়েছে। তাই বলে কি শেখ মুজিবের নাম মুছে দেওয়ার চেষ্টা করছে মানুষ? কখনোই করছে না। স্বাধীনতার কথা উঠলে, 1971-এর কথা উঠলে শেখ মুজিবকে স্মরণ করে সবাই, কিন্তু এই মানুষটাকে এমনভাবে পচিয়েছে বা গলিয়েছে এই আওয়ামী লীগ সমর্থিত দলগুলো। যাই হোক, আমরা কথা বলছিলাম রোকেয়াকে নিয়েই কথা বলাই যে আরও অনেক কথাবার্তা বলেছে আজতাক বাংলার এই সাক্ষাৎকারে বা লাইভে আমরা শুনতে পেয়েছি বাংলাদেশকে নিয়ে তার প্রতিটি কথাই ছিল বাংলাদেশকে ছোট করা, এই শিক্ষার্থীদের আন্দোলনকে ছোট করা। সে বলছে যে শিক্ষার্থীরা নাকি মাস্তানি শুরু করেছে, লুটতরাজ করছে, শিক্ষার্থীরা ভয়ঙ্কর রূপে বিভিন্ন জায়গায় হামলা চালাচ্ছে, শিক্ষা প্রতিষ্ঠানের প্রধানদেরকে সরিয়ে দিচ্ছে, যাকে পছন্দ হচ্ছে না তাকেই নাকি মারধর করছে। কোথায় কোথায় পেয়েছেন এই সংবাদ? এমন ভয়ঙ্কর মিথ্যাচার করছেন আপনি পার্শ্ববর্তী দেশের সঙ্গে যোগসাজশে। কত টাকা খেয়েছেন এর জন্য?
আপনাকে তো এভাবে কখনো সরব দেখা যায়নি। হ্যাঁ, সরব দেখা গিয়েছিল যখন আওয়ামী লীগের মনোনয়নের জন্য দৌড়ঝাঁপ শুরু করেছিলেন এবং আওয়ামী লীগ সরকারের 15টি বছরে কত টাকা বাগিয়ে নিয়েছেন সিনেমার জন্য বা সিনেমা প্রযোজনার জন্য বা এসব কর্মকাণ্ডে বা সাংস্কৃতিক বিভিন্ন কর্মকাণ্ডে সব কিছুর আমল নামা বের করার জন্য খুব দ্রুত মাঠে নেমে পড়েছে ইন্টেলিজেন্সরা। Rokeya Prachy, আপনি বাংলাদেশে বসে বাংলাদেশের নামে যে অপপ্রচার চালাচ্ছেন এর দায় আপনাকে নিতে হবে। আপনি একজন গুণী অভিনেত্রী ছিলেন, সবার সর্বজন স্বীকৃত বা প্রশংসিত একজন অভিনেত্রী ছিলেন, আপনার সেই জায়গাটা আপনি ধরে রাখতে পারেননি। আপনি একেবারে মনে হচ্ছে হতবিহ্বল হয়ে গেছেন শেখ হাসিনার এই পতনে, আপনি দিশেহারা হয়ে গেছেন কিংবা পেইড কর্মকাণ্ড করছেন, টাকার বিনিময়ে আপনি এই ধরনের কুৎসা রটনা করছেন, বাংলাদেশ নিয়ে অপপ্রচার চালাচ্ছেন। বাংলাদেশের এই দ্বিতীয় বিজয়, এই দ্বিতীয় স্বাধীনতাকে কলুষিত করার চেষ্টা করছেন নানান মিথ্যাচার করে। খুব শীঘ্রই আপনার বিরুদ্ধে আইনানুগ ব্যবস্থা নেওয়া হবে এমনটি আমরা জানতে পেরেছি। এবং মানুষের মধ্যে যে ক্ষোভের জাগ্রত হয়েছে, মানুষ ক্ষোভে ফুঁসছে যে আপনি বাংলাদেশ নিয়ে একই মিথ্যাচার শুরু করেছেন। কলকাতার মিডিয়াগুলো তো মিথ্যাচার করছেই, পাশাপাশি আপনি বাংলাদেশি হয়ে এমন মিথ্যাচার করতে পারলেন। হ্যাঁ, 15 আগস্টের আগে যে সকল অপ্রীতিকর ঘটনা কিছু কিছু হয়েছে, সেই ঘটনা হওয়ার জন্য কি দায়ী কে? আপনারা দায়ী নন? তো এখনই কেন আপনাদের এই 15 আগস্ট নিয়ে মাতামাতি করতে হবে? শেখ মুজিবকে স্মরণ করতে হলে তার জন্য দোয়া করুন, তার জন্য অগোচরে মানে গোপনে তার জন্য দোয়া করুন, তাকে স্মরণ করুন। তার একটা ধানমন্ডির বাসায় গিয়ে ফুল দিলেই তাকে স্মরণ করা হয়ে যাবে। হ্যাঁ, এটা হচ্ছে আপনারা যে সংস্কৃতি গড়ে তুলেছিলেন গত 15 বছরে, তার কিছুটা ফল তো ভোগ করতেই হবে, তাই না? তবে যেভাবে ফল ভোগ করার কথা সেভাবে মানুষ কিন্তু আপনাদের কিছুই বলছে না। আপনারা খুব স্বাধীন এবং শান্তিপূর্ণভাবেই আছেন। যারা অতিরিক্ত অপকর্ম করেছেন নিজেরাই ভয়ে ভয়ে নিজেরা পালিয়ে বেড়াচ্ছেন, কখনো সেনাবাহিনীর সহযোগিতায় তাদের আশ্রয়ে প্রশ্রয়ে থাকছেন, আবার কখনো বাংলাদেশের বিভিন্ন আনাচে আনাচে কাঞ্চে প্রান্তে পথে প্রান্তরে লুকিয়ে থাকছেন। যে যেমন কর্ম করবে সে তার ফল ভোগ করবে, এটা মনে রাখতে হবে। ক্ষমতা আজ আছে কাল নাই, তাই ক্ষমতার সঠিক ব্যবহার করতে হবে।